তো তীব্র তাপদাহে জনজীবন অতিষ্ঠ। তো গ্রামের মানুষের কি অবস্থা এবং পেশা যারা পেশাজীবী, শ্রমজীবী মানুষ বা দিনমজুর, তাদের অবস্থাই বাকি। দর্শক, আজকে আমাদের তীব্র তাপদাহ নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। চলুন শিরখাড়া নিউজের সাথে।
সবাই চা খাইতে হে, সবাই চা খাইতে হে, বন্ধ হয়ে গেলে দোকানটা খালি হয়ে যায়। আমি কই কি যে একজন মানুষ বাইরে হবে না, পাঁচশো করে টাকা দিব, একজন মানুষ আর রাখতে পারি না, সব বাইরে যায় গরমের চোটে। আর আমি চুলার বগলে বই থাই, কুড়ি কালে নিরাইছি, সেই রোদে কোনো উড়ি নাই, সেই কথা মনে করিয়া আমি এই চুলার বগলে বসে থাকি যে আমি রোদে যখন পড়ছি আমি চুলার বগলে আমি থাকতে পারবো ইনশাল্লাহ। আর ওরা একজনও থাকে না, কারেন্ট গেলেই চলে যায় দোকানের দিকে।
মানে এতে কি হয়, আপনার ব্যবসা বাণিজ্য খুব ক্ষতি হয়েছে, মানে কাস্টমার নাই,
হ্যাঁ, অনেক ক্ষতি হইতেছে, ক্ষতি। আরে আমি এই যে তিন দিন চার দিন একটা গ্যাস যায়, আগে যেতে পাঁচ ছ দিন, এখন আমি খুব অসুবিধার মধ্যে আছি, চা চলে অল্প, ঠিক আছে, এই হলো সিদ্ধান্ত। হ্যাঁ।
তো গরম, আসলে আমরা দূর অবস্থায় আছি। বিশেষ করে আমরা ইতালিতে সব সময় খুব ঠান্ডার ঠান্ডা আবহাওয়ায় অবস্থান করি। নয় মাস প্রায় ঠান্ডা থাকে, তিন মাস একটু গরম, তাতে এত গরম না। আসলে কালকে রাত্রে সারা রাত আমি জাগ্রত ছিলাম, ঘুমাইতে পারি নাই। এত গরম, এই তীক্ষ্ণ গরমে আমরা এখন অতিষ্ঠ। যদি একটু বৃষ্টি হইতো মনে হয় হয়তো ভালো হইতো, কিন্তু বিশেষ করে খুব খারাপ অবস্থা আর কি। শিরখাড়া বাজারে আইসা বইসা থাকি, কেজি স্কুল মাঠেও একটু বাতাস নাই, মানে খুব কষ্টে আছি।
কষ্টে আছে।
আসলে এখন যে সময়টা প্রচণ্ড গরমে আপনার ডায়রিয়া রোগী, জ্বরের পেশেন্ট এবং বিভিন্ন ধরনের ডায়রিয়া, তারপরে খিঁচুনি এবং জ্বর, আমাশয়, এগুলোই হচ্ছে বেশি বেশি। তা এগুলো থেকে আপনারা যদি রেহাই পেতে চান, যে যেখানে আছেন, যে স্থানেই থাকেন, ঘরে থাকাটাই আমি সবচেয়ে ভালো মনে করি। হ্যাঁ, এবং বেশি বেশি করে স্যালাইন খাবেন, ডাবের পানি, এগুলোই বেশি বেশি পান করবেন।
যারা শ্রমজীবী মানুষ তাদের উদ্দেশ্যে আপনার কি বলার, কি বলবেন?
যারা বাইরে কাজ করে এই অতিরিক্ত প্রচণ্ড গরমে, তারা অবশ্যই তো ঘরেই থাকবে এবং দুই ঘন্টা পর পর রেস্ট নেবে, প্লাস ঘন্টা ঘন্টায় পানি পান করবে আর ডাবের পানি খাবে।
তীব্র তাপদাহে হিট স্ট্রোক থেকে মুক্তির উপায়: প্রতিদিন যারা শ্রমজীবী, যারা বাইরে কাজ করেন, দুই ঘন্টা পর পর তাদের কাজের ফাঁকে ফাঁকে দুই ঘন্টা পর পর বিশ্রাম নিতে হবে। খুব বেশি প্রয়োজন না হলে বাহিরে যাবে না। বেশি পরিমাণে তরল জাতীয় খাবার খাবে, বেশি করে পানি পান করবে, শরবত, ডাবের পানি এগুলো খেলে বেশি ভালো। তো এই হিট স্ট্রোক, তীব্র তাপদাহ থেকে মুক্তির যে উপায়গুলো, বিশেষজ্ঞদের মতে যারা শ্রমজীবী মানুষ, শ্রমজীবী বা পেশাজীবী মানুষ, তারা প্রতি কাজের দুই ঘন্টা পর পর বিশ্রাম গ্রহণ করবেন। খুব বেশি প্রয়োজন না হলে ঘরের বাইরে বের হবেন না। বেশি পরিমাণ তরল জাতীয় খাবার বা পানি পান করতে হবে। লেবুর শরবত, জুস এবং ডাবের পানি খেলে আরও বেশি ভালো হবে। তো এই অবস্থা থেকে এই অবস্থা থেকে মুক্তির উপায় এটাই। এবং সকল সকলে ভালো থাকুন, নিরাপদে থাকুন। Mohammad Al Mamun, Shirkhara news twenty four, Shirkhara, Madaripur.